5 আগস্ট 2024-কে কেউ কেউ গণ অভ্যুত্থান বলেন, কেউ কেউ বিপ্লব, কেউ কেউ ৭১-এর সাথেও তুলনা করেন। এখন ধরলাম এটা গণ অভ্যুত্থান, লক্ষ লক্ষ মানুষকে দাঁড় করানো হলো গণ অভ্যুত্থানের সামনে। প্রশ্ন হচ্ছে, গণ অভ্যুত্থানের পর কিসের সামনে দাঁড়িয়ে আছি এখন আমরা? এই গণ অভ্যুত্থান হয়েছিল কেন? মানুষ বেটার লাইফ পাবে, সুখে শান্তিতে বসবাস করিবে, কিন্তু আমরা এখন কিসের সামনে দাঁড়িয়ে? আমি বলবো যে গণ অভ্যুত্থানে লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে ছিল যারা, এখন তারা ভিক্ষাবৃত্তির সামনে দাঁড়িয়ে। কিন্তু সেটা কিভাবে? কারণ দেশে বিনিয়োগ নাই। নানা পদক্ষেপ সরকার নিলেও তার সাফল্য খুবই সামান্য। বাংলাদেশের অন্যতম বিনিয়োগদাতা দেশ কয়েকটি আছে, যেমন ইউকে। 2024-25-এ বিনিয়োগ কমেছে ইউকের 40.71%, 40%, মোর দেন 40% বিনিয়োগ কমে গেছে তার। চীনের বিনিয়োগ কমেছে 3.3%। ইউএসএ যত বিনিয়োগ করেছে তার চেয়ে বেশি টাকা নিয়ে গেছে তারা। তবে দুই খাতে এফডিআই কিছুটা বেড়েছে, কিন্তু এইসব সমস্যায় তৈরি হচ্ছে না কোনো কর্মসংস্থান। ইতোমধ্যে 250-র মতো কারখানা বন্ধ হয়ে গেছে। এই যে প্রবৃত্তি, সেটা অনেক মন্থর। মুদ্রাস্ফীতি প্রায় 10%-এর কাছাকাছি। শুধু এই ঝামেলার মধ্যে, এই নিম্নমুখিতার মধ্যে পজিটিভ হচ্ছে শুধু রিজার্ভ। তবে সেখানে গ্রাহকদের উৎকণ্ঠা আছে ব্যাংকে, মানুষ টাকা রাইখা টাকা পাইতেছে না। রপ্তানি 2024 সালে রপ্তানির যে প্রবৃদ্ধি গ্রোথ ছিল 6.23%, 2025-এ সেটা কমে এসে 2.5-এ চলে আসছে। শেয়ার বাজারের পতন একদম তলানিতে এসে গেছে। শুধু টিকে রাখছে আমাদের প্রবাসী আয়, ওই রিজার্ভটা কিছুটা পজিটিভ। এখন গড় হিসাবে অর্থনীতি চরমভাবে নিম্নমুখী, এবং এইভাবে আর কিছুদিন যদি চলে আমাদেরকে ভিক্ষাবৃত্তিতেই নামতে হতে পারে। এখন গণ অভ্যুত্থানের পর আমাদের তো টুনাটুনির সংসারের মতো খেয়ে দেয়ে গাছের মগডালে বসে গান গাবার কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা ভিক্ষাবৃত্তির সামনে দাঁড়ানো। রাজা যায় রাজা আসে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। শিয়ালের মুরগি বাগির মতো রাষ্ট্র প্রতারিত হয়, রাষ্ট্রের মানুষ হয়ে যায় ফুটবল।
একবার এই দিকে লাথি খেয়ে ওই দিকে যায়, ওই দিকে লাথি খেয়ে আবার এই দিকে আসে। এবং এটা কখনোই আমাদের মানে কাম্য ছিল না, কিন্তু এটা ঘটছে। লিখে রাখেন, গণ অভ্যুত্থানে মানুষ যতটা খুশি হয়েছিল, গণ বেইমানিতে ডবল হতাশায় আগামীতে পড়তে পারে এই দেশের মানুষ। আমরা আসলে মাইনকার চিপায় পড়ে আছি এবং এটাতে কতদিন আটকে থাকবো আমরা জানি না।